খনার বচন। যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজা পুণ্য দেশ। অর্থাৎ বাংলা মাসের মাঘ মাসের শেষে বৃষ্টি যদি হয় তাহলে দেশের জন্য কল্যাণকর। আছে গরু না বয় হাল, তার দুঃখ সর্বকাল। অর্থাৎ গরুকে দিয়ে হাল চাষ না করলে আবাদ হবে না, ফলে কৃষকের দুঃখ ঘুচবে না। অন্যদিকে গরু শুধু খাবার ধ্বংস করে, তেমনিভাবে যে মানুষ কোনো কিছু না করে অলসভাবে সময় কাটায় তারও দুঃখ ঘোচে না। উনো বর্ষায় দুনো শীত। অর্থাৎ যে বছর বৃষ্টি কম হয় সে বছর শীতকালে শীত বেশি হয়, ঠান্ডা বেশি লাগে। যদি বর্ষে আগনে, রাজা খায় মাগনে। এখানে আগনে অর্থ হল অগ্রহায়ণ মাস, আর মাঘনে অর্থ হল অভাব, ভিক্ষা, ধার কর্জ, অনটন। এর অর্থ হল অগ্রহায়ণ মাসে বর্ষা হলে গৃহস্থকে ধার দেনা করতে হয়, অর্থাৎ সে বছর আবাদ সাবাদ ভালো হয় না, ফলে দেশ এবং জনগণ কষ্টে নিপতিত হয়। ষোলো চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। খনা বলে খনা বলে যান। অর্থাৎ ষোলো চাষ করলে মূলা হবে, আট চাষ করলে তুলা হবে, আর চারটা চাষ জমিতে চারটা চাষ দিলে ধান হবে এবং পানের জন্য কোনো চাষের প্রয়োজন হবে না। ওরে চাষার পোঁ, শরতের শেষে সরিষা রো। এখানে চাষার পোঁ বলতে চাষার ছেলে বা চাষাকে বোঝানো হয়েছে, চাষিকে বোঝানো হয়েছে। এর অর্থ হল শরতের শেষে সরিষা চাষ করতে হবে। সতীন পোয়াতি হলে তোমার পিত্তি কেন জ্বলে? অর্থাৎ একজনের সফলতা দেখে আরেকজনের হিংসে হয়। সহপাঠীদের মধ্যে এমনটি হয়। সংসার জীবনে যেমন সতীন যদি গর্ভবতী হয়, সতীন যদি ধনবান হয়, তাহলে আর এক সতীন যেমন অন্তরে কষ্ট পায়, হিংসায় জ্বলে পড়ে, হিংসায় জ্বলে, তেমনি সমাজেও কারো সম্পদ হলে, কারো ধন সম্পদ হলে অন্য মানুষের চোখের শুল হয়, অন্তর জ্বলে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, খোদা হাফেজ।